কয়েকদিন থেকেই চলছে ফিসফাস, কানাঘুষা। কি নিয়ে? নির্বাচন নিয়ে নয়, সম্পূর্ণ ভিন্ন একটি বিষয় নিয়ে। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম এবং অফুরন্ত শুভকামনা সবার জন্য, যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন। তো যা বলছিলাম, ফিসফাস এবং কানাঘুষা নির্বাচনের বাইরের একটি বিষয় নিয়ে। আমি জানি আমরা নির্বাচন নিয়ে কথা বলতে পছন্দ করি, এইটি আমাদের এই মুহূর্তে একটি খুবই আকর্ষণীয় জায়গা। সবাই অপেক্ষা করছি বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য সেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে, আর তাকে কেন্দ্র করে সব জায়গায় উত্তেজনা, একটি অন্যরকম ভাব, একটি ভাইব তৈরি হয়েছে। তো এর বাইরের একটি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি, আর সেইটি হলো উপদেষ্টাদের এবং সরকারের শীর্ষস্থানীয় কিছু কর্তা ব্যক্তির লাল পাসপোর্ট কিংবা কূটনৈতিক পাসপোর্টগুলো তড়িঘড়ি করে সারেন্ডার করবার বিষয়, এবং সারেন্ডার করে নর্মাল পাসপোর্ট, যেটি গ্রিন পাসপোর্ট, সেটি নেবার একটি প্রতিযোগিতা শুরু হয়েছে সব মহল থেকে। তো এই বিষয়টি এতদিন ফিসফাস কানাঘুষা ছিল, এখন একটু লাউড হয়েছে আলোচনা, সব মহলের লোকেরা এটি নিয়ে কথা বলছেন এবং একটি শঙ্কা তৈরি হয়েছে যে কি এমন হলো যে এই মুহূর্তে সরকারের প্রভাবশালীরা, যারা উপদেষ্টা, মন্ত্রী পদমর্যাদায়, তারা এরকম কূটনৈতিক পাসপোর্ট, যেটি লাল পাসপোর্ট, সেটি সারেন্ডার করছেন, সেটি সারেন্ডার করে তারা সাধারণ পাসপোর্ট নেওয়ার জন্য চেষ্টা করছেন, কেউ কেউ ইতিমধ্যে নিয়েও ফেলেছেন। তো এই বিষয়টি কানাঘুষা তৈরি করেছে, ফিসফাস আলাপ সব জায়গায় এটি ঘিরেই হচ্ছে কিন্তু। তো সর্বপ্রথম এই কাজটি শুরু করেন উপদেষ্টা adilurrahmankhan, গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের উপদেষ্টা তিনি, এবং তিনি ইতিমধ্যে সাধারণ পাসপোর্ট গ্রহণও করেছেন। আরও একাধিক উপদেষ্টার নাম জানা যাচ্ছে যারা কূটনৈতিক পাসপোর্ট সারেন্ডার করে গ্রিন পাসপোর্ট নিয়েছেন। আর এই তালিকা বেশ বড় হয়েছে এখন। যারা ইতিমধ্যে আবেদন করেছেন তাদের মধ্যে আছেন, তাদের নাম শোনা গেছে মিডিয়ায়, তাদের কথা এসেছে, আরেক উপদেষ্টা ফাওজুল কবির খান, উপদেষ্টা বিধান রঞ্জন রায় পোদ্দার, উপদেষ্টা সরওয়ার ফারুকী সংস্কৃতি উপদেষ্টা, আরও আছেন স্বরাষ্ট্র উপদেষ্টা jahangiralamchowdhury। এরা সবাই কূটনৈতিক পাসপোর্ট সারেন্ডার করবার প্রক্রিয়ায় আছেন, বিষয়টি প্রক্রিয়াধীন, এবং অপেক্ষা করছেন কখন তারা সবুজ পাসপোর্ট পাবেন। আর এই হাওয়ায়, এই পালে হাওয়া লাগিয়েছে পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম। তখনই আলোচনাটি আরও জোরালো হয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা এবং পুলিশের I G P, inspector general of police Baharul Alam আবেদন করেছেন তেসরা ফেব্রুয়ারি।
তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিবের কাছে আবেদন করেছেন যে তার সবুজ পাসপোর্ট পাওয়ার বিষয়ে যে অনাপত্তিপত্র আছে, নন অবজেকশন সার্টিফিকেট, সেটি যাতে ইস্যু করা হয়। তো কানাঘোষা এখন আর কানাঘোষা নেই, যেটি বলছিলাম লাউড হয়ে গেছে এটি। তো সব মহলে এই চিন্তা যে কেন এটি হচ্ছে, বিষয়টি কি, গুরুতর কোনো কিছু কি ঘটতে যাচ্ছে? তাহলে উপদেষ্টারা এভাবে পাসপোর্ট বদলাচ্ছেন কেন রাতারাতি? আর বিশেষভাবে I G P, inspector general of police Baharul আলমের কথা যদি বলতে হয়, তার চাকরির মেয়াদ আরও আট মাস বাকি আছে। এই বছরের নভেম্বর পর্যন্ত চুক্তি অনুযায়ী তিনি চাকরিতে থাকতে পারেন। তাহলে চাকরির আট মাস বাকি থাকতে মেয়াদের আইজিপি কেন পাসপোর্ট বদলের জন্য অ্যাপ্লাই করেছেন, বিষয়টি আসলে কি? আর এই বিষয়ে আমরা যা দেখেছি আগের সরকারগুলোর আমলে যা হতো, মেয়াদ শেষ হলে, ক্ষমতার মেয়াদ, যখন তাদের ক্ষমতা চলে যেত, তখন এইটি সাধারণের মধ্যে জানাও ছিল না কিভাবে হতো, কে কখন তার কার পাসপোর্ট বদলে ফেলছেন, লাল পাসপোর্ট ত্যাগ করে কখন গ্রিন পাসপোর্ট নিচ্ছেন, এই বিষয়গুলো আমাদের জানবারও কথা ছিল না এবং আমরা আগে জানিও নি কখনো। এই ছিল কিন্তু বিষয়টি। বাট এখন পুরো দেশে এটি টক অফ the country. কেন এটি হচ্ছে, কে কে করেছেন, সবকিছু এখন আলোতে। আর এখন তথ্য প্রবাহের যুগ, কোনো কিছু আর চাপা থাকে না, যে কোনো কিছু মুহূর্তে সব জায়গায় ছড়িয়ে পড়ে, ভাইরাল হয়ে যায় যে কোনো কিছু। তাই এটি নিয়ে এখন সাধারণ আলোচনা, চায়ের দোকানে ওই আলোচনা আমি শুনি যে কি হচ্ছে, কি হতে যাচ্ছে আসলে। তো এখন আইজিপি নিয়ে যদি কথা বলি, যদ্দূর জানা গেছে একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল, এখন যিনি আইজিপি আছেন, প্রিয় দর্শক শ্রোতা, তিনি ছিলেন অতিরিক্ত আইজিপি পুলিশের, additional inspector general of police. তিনি রিটায়ারমেন্টে গিয়েছিলেন, এই সরকার তাকে রিটায়ারমেন্ট থেকে তুলে এনে আইজিপির দায়িত্ব দিয়েছেন। তো তিনি হয়তো বিশেষ কোনো দলের পছন্দের লোক ছিলেন, তো এখন আরেকটি দল সেটি পছন্দ করছে না, ফলে তারা সরকারের কাছে দাবি জানিয়ে আসছিলেন যে আইজিপি বাহারুল আলমকে যাতে রিপ্লেস করা হয়। কিন্তু তিনি সরকারের ন্যাক নজরে আছেন, তাই সরকার এই দাবিতে সাড়া দেয়নি, তাই তিনি এখনো বহাল আছেন এবং নভেম্বর পর্যন্ত তার সরকারে থাকবার কথা। যদি নতুন সরকার গঠিত হবার পর সেই সরকার সিদ্ধান্ত নেয় যে তাকে আর রাখা হবে না, তাহলে বিষয়টি ভিন্ন, আর না হলে তিনি নভেম্বর পর্যন্ত অনায়াসেই থাকতে পারেন। তাহলে আট মাস চাকরির মেয়াদ বাকি থাকতে আইজিপি পাসপোর্ট বদলে ফেলতে চাইছেন, বিষয়টি আসলে কি? তো সংবাদ মাধ্যমকে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা জানিয়েছেন যে তারা আশঙ্কা করছেন এই সরকার ফল করলে, সরি এই সরকার দায়িত্ব ছেড়ে দিলে নতুন সরকার যখন ফরমেশন হবে তখন আইজিপি দেশ থাকবেন না, তিনি দেশ ত্যাগ করবেন এবং উপদেষ্টাদের অনেকেই দেশে না থাকবার পরিকল্পনা করছেন। সেই জন্য তারা তড়িঘড়ি করে পাসপোর্ট রূপান্তরের চেষ্টা করছেন।
তো এখানে অন্য একটি বিষয় যুক্ত হয়েছে। আমরা জানি অধ্যাপক ইউনূস শুরুর দিকে আমাদের জাতিকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে উপদেষ্টাদের সম্পদের হিসাব বিবরণী দেয়া হবে, এবং এই দাবিটি কিন্তু সচেতন মহল থেকে কয়েকবার করা হয়েছে। বিভিন্ন মহল থেকে এই প্রশ্ন উত্থাপিত হয়েছে যে কেন উপদেষ্টাদের সম্পদের হিসাব বিবরণী দেয়া হচ্ছে না। তো পরবর্তীতে আমরা জানতে পেরেছি সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল যে তাদের সম্পদের হিসাব বিবরণী তৈরি আছে এবং সাবমিট করা হয়েছে, এক্সকিউজ মি, প্রধান উপদেষ্টার কাছে সেগুলো আছে। তো এখন কথা হলো, দেশের নাগরিক হিসেবে আমাদেরও বিষয়টি জানতে ইচ্ছে করে। তারা সম্পদের হিসাব বিবরণী জমা দিয়েছেন, প্রধান উপদেষ্টার কাছে ফাইলবন্দি আছে, তাতে নাগরিক হিসেবে আমাদের কিছু আসে যায় না। এই বিষয়টি আমাদের কাছে কিছু মিন করে না। এই বিষয়ে আমরা স্বচ্ছতা দাবি করি। তাই আমাদেরও কৌতূহল ছিল যে আমরা এই বিষয়টি জানতে চাই কি হয়েছিল আসলে বা কোন উপদেষ্টার কি অবস্থা। তো আমরা সেটি জানতে পারিনি। তাই বিভিন্ন মহলে এখন এই কানাঘুষা হচ্ছে যে উপদেষ্টারা কেউ কেউ দুর্নীতিতে নিমজ্জিত হয়েছিলেন, আকণ্ঠ নিমজ্জিত, শেখ হাসিনা এবং আওয়ামী লীগ আমলের মতোই। তাই তাদের কারো কারো মনে ভয়, শঙ্কা যে নতুন সরকার আসলে কি হবে, তাদের বিচার হবে কিনা, তারা কাস্টডিতে যাবেন কিনা, এই ভয়ে তারা পাসপোর্ট রূপান্তরের কাজটি আগেভাগেই শুরু করেছেন, যাতে এই সরকার পদত্যাগ করলে তারা সঙ্গে সঙ্গে বিদেশে উড়ে যেতে পারে। এমন একটি আলোচনা অনেকে করছেন। তো আসলে সত্যি কি এখানে, সেইটি এই মুহূর্তে জানবার কোনো উপায় নেই। প্রকৃত সত্য আসলে কি? প্রকৃত সত্য হয়তো বা মাঝখানে করছে কিছু, এই কথা বলা যাবে না ঢালাওভাবে। সব উপদেষ্টা দুর্নীতিতে নিমজ্জিত ছিলেন, কোনো সুযোগ নেই। তবে হ্যাঁ, উপদেষ্টাদের কারো কারো স্বচ্ছতা নিয়ে প্রশ্ন উঠেছিল, কারো কারো বিরুদ্ধে ঘুষ গ্রহণ কিংবা অন্যায়ভাবে প্রভাব বিস্তার করা, যেটিকে আমরা ক্ষমতার অপব্যবহার করা বলি, সেই অভিযোগ কারো কারো বিরুদ্ধে উঠেছিল। এবং পরিবর্তিত পরিস্থিতিতে এই ছোট ছোট বিষয়গুলো একসময় বড় হয়ে উঠতে পারে। একসময় বাংলাদেশে এগুলো কিছুই ছিল না, এখন বিরাট কিছু, ছোট থেকে ছোট বিষয় বড় হয়ে যেতে পারে এবং শাস্তির মোকাবেলা তাদের করতে হতে পারে, শাস্তির আওতায় তারা আসতে পারেন, এমন সম্ভাবনা এবং আশঙ্কা দুটোই কিন্তু আছে। আর তাই সেই সব মাথায় রেখে তারা আগে ভাগেই পূর্ণ প্রস্তুতি নিয়ে রাখছেন, পাসপোর্ট হাতে নিয়ে রাখছেন, গ্রিন পাসপোর্ট, যাতে দরকার হলে যে কোনো মুহূর্তে তারা ফ্লাই করতে পারেন। সো প্রিয় দর্শক শ্রোতা, আপাত দৃষ্টিতে আমরা এই সিদ্ধান্তে আসতে পারি যে এই সব কিছু আসলে হয়েছে পূর্ব প্রস্তুতি হিসেবে, দরকার হলে যাতে নিরাপদে দেশ ত্যাগ করা যায়, এরকম একটি বিষয় আছে। তবে আরেকটি সফটওয়্যার ভার্সনও আছে এই ন্যারেটিভের, সেটি হলো যে সরকার বদল হলে যখন একটি পাসপোর্ট রূপান্তর প্রক্রিয়া শুরু হয় সেটি সময় সাপেক্ষ, নানা রকম ঝামেলা পোহাতে হয়। এখন ক্ষমতায় আছেন যে উপদেষ্টারা, তারা সহজেই একটি কাজ করিয়ে নিতে পারছেন, কোনো দপ্তরে আবেদন করলে রেসপেক্টফুলি ট্রিট করা হচ্ছে সেটি, বাট পরবর্তীতে সেই পরিস্থিতি থাকে না বাংলাদেশে। তাই তারা ঝামেলা এড়াবার জন্যে, সময় বাঁচাবার জন্যে আগে থেকেই এসব প্রক্রিয়াগুলো বা যেসব প্রসিজার্স আছে এখানে, প্রসিজারাল স্টেপগুলো তারা ফলো করছেন, যাতে ইজিলি কাজটি হয়ে যায়, পরবর্তীতে তাদের ভোগান্তি পোহাতে না হয়। তো এই হলো টোটাল বিশ্লেষণ পুরো বিষয়টিতে। তো আমরা এখন জানি না আমরা কিসের জন্য অপেক্ষা করছি, ভবিষ্যতে কি শুনতে পাবো। এই উপদেষ্টাদের আমলনামা একসময় নিশ্চয়ই সামনে আসবে, আলোতে আসবে, তখন আমরা জানতে পারবো যার বিষয়ে যেই কথা উঠেছিল, যে আলোচনা হয়েছিল, সেখানে সত্যতা কতটুকু ছিল আর গুজব কতটুকু ছিল। প্রিয় দর্শক শ্রোতা, অসংখ্য ধন্যবাদ এবং শুভকামনা জানবেন, সেই সঙ্গে কৃতজ্ঞতা আমাকে এতক্ষণ সহ্য করবার জন্য। আবারও কথা হবে পরবর্তী এপিসোডে খুব তাড়াতাড়ি।